এগুলো আল্লাহর মাইক, আমাদেরকে ডিস্টার্ব করিও না। আল্লাহ আমাদেরকে বলার জন্য নাজিল করছে দুনিয়াতে। আমিন। আমরা আমাদের কথা, রবের কথা বলতে না পারলে আমাদের কলিজা ফেটে যাবে। আল্লাহ তোমার কথা বলার তৌফিক দাও, সুযোগ দাও। ওয়াইজ আখাযাল্লাহু মিসাকাল্লাযিনা উতুল কিতাবা লিতুবাইয়িনান্নাহু লিন-নাস। আল্লাহ আলেমদের থেকে শপথ বাক্য নিছে, তোমরা আমার বাণীগুলো বলবা। আর আমরা কি তোকে সাফ হইতাম না আল্লাহ সাফ হইতাম? নবীর হইতাম তো আল্লাহ দমকায়, আমরা জান্নাত বিতরণ করবেন ঠিকই আছে, আপনার বন্ধু আপনারা গাড়ি লই আর সাজিম লই যাবেন, কথা ঠিক আছে, তবে ওয়াজ যদি বেশ কম করেন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, গেঁটির রক্ষ লিলেম আমি। কে কয়? আত খুলো, আতি আমি জামনে করি আপনি কয়, কে কয়? ফাখাজনাহু মিনহু বিল ইয়ামিন, আমি ডাইন হাতে ধরে তোমার টোড়া ছিঁড়ে এলাম। কে কয়? নবীরে ধমকাইতেছে। আর afsari কার হুত কটে আর afsari বেড়াতে কথা না বললে তো আমরা আল্লাহর কাছে ধরা রে ভাই। না আঙ্গুরে কি শনি এলো না নিশা চাকাই ফেললাই, কিন্তু তোকে চেঁচা তো ভালো আছে। আল্লাহ তো চেঁচবে তো কোনো ফেরেশতারা ঘুষও খায় না। এমনি তো দুনিয়াতে চেঁচলে পুলিশ কিছু বন্ধু আছে, জেলখানার সিস্টেমে কিছু বালা বালা খানা দিব রে ভাই। হিয়ানো ফেরেশতারা এত কিতা কইবার গেলা আলাহিম মালাইকাতুন গেলাজুন সিদাদুন, কোনো দয়া মায়া নাই। কারণ মানুষেরই পিঠ বেললে ফেরেশতা নিয়োগ দিছে কিল্লা আল্লাহ, কারণ মানুষের ভিতরে মানুষের মায়া আছে। যদি কেউ স্যার আপনি এক প্যাকেট গোল্ডেন খা, গোল্ডেন সিগারেট খালে হাকায় কত জিরাই, বুঝেছি। এই জন্য কবরের মাধ্যমে শুরু হইলে দিব ফেরেশতা। এডি মানে শুধু মারিরে তো নূরের কোনো চাহিদা নেই, আগামুতো নাই, শুধু মারিব। অন মার কোনটা বালা ক? হ্যাঁ, দুনিয়ারটা বালা। ওসমান হাদি গুলি খেয়ে বাঁচি গেছে, তোরা যদি বাঁচি রয়েছ তোকে মরণ বেশি। হুজুর বলছে মুস্তারাহ, জিজ্ঞা মরছে, সে শান্তি হয়ে গেছে। সামনের আগামী দিন যে আরো কত ভয়াবহ, অবাক হয়ে যাবি। আহা, 5ই অগস্ট কি দেখছ? এই 12 ফেব্রুয়ারির পর দেখবি যে ইজ্ঞার ইজ্ঞা অনত দমকার, খালি নির্বাচন যাক, খালি নির্বাচন যাক। এইগুলো হচ্ছে আল্লাহর গজব আমাদের উপরে, এগুলো ফেতনা নাজিল হচ্ছে। নিজের মা বাপের নিজে জব করি এত থানাত যায়, কে কারে কন্ট্রোল করবে? সেদিন আর হতে কয় 14 গা যাই আর কি, কয় আব্বা আপনার ইয়া জীবনের নিরাপত্তা দিবনি। আই কইরে বাজি হুন্ডা রাখছে তারা হাস্য, হেতাকো নিরাপত্তা অত নাই। হেতারা ইয়ান দিয়ে আমজাদের বাজার যদি হুন্ডা অ্যাক্সিডেন্ট করি মরে, আব্বার নিরাপত্তা কে কারে দিব? পাকিস্তানের প্রেসিডেন্ট লিয়া কোতালি আর কি, তো আমি আর বডিগার্ড আছে, এ হাকে মিয়া মরে গেছে কই, প্রধান সেনাপতি সব ব্যাকে মিলিয়ে দিচ্ছে, তুই কোনে আসিলি? করে ভাই হাম বডিগার্ড হ্যাঁ, রুহু গার্ড নেই হো সকতা। কবে আয় তো পিস্তল ধরে রয়েছি, ওর রুহ কোন দিকে গেছে, এটা তো গার্ড আর না আর হিসাব নাই। হ্যাঁ তারা আরে বডিগার্ড দিবেন না, হাসি হুন্ডা রায় দিছে, আয় আড়ি আড়ি চলি গেছি। আর হয়াত যতদিন আছে এর 1 সেকেন্ড আগে আর মরণ নাই।
মরণ আসেনি? ব্যাগে মিলে দোয়া করলেও আর মরণ নাই। আর যেদিন আই মরিউম, তামাম পৃথিবীর সকল শক্তি চেষ্টা করলেও আমার বাঁচাইবার কোনো সুযোগ। তো আই কিতা করন এবার কষা কত মুইয়া জ্বালাত আছি, এক তোগো জ্বালা এক আল্লাহর ধমকের উপরে আছি। তখন আল্লাহরে প্রিফার দিচ্ছি আর কি, আল্লাহরে আচ্ছা ঠিক আছে আল্লাহ তা কি রি মায়ের রান্না এক পার্টি, আমিন ক। কষ্ট হয়নি কোনো? আচ্ছা হুন, এখন দুনিয়া করবা অসুবিধা নাই, দুনিয়াটা করবা দে, আখেরাতের একটু সাথে রাখিও, নজর থাকবে তোমার আখেরাতের দিকে, জান্নাতের দিকে, জান্নাতের হুরের দিকে। সুবহানাল্লাহ। অটোওয়ালা অটো চালায় 20 কিলো স্পিড, নজর থাকে 20 হাত দূরে। হুন্ডাওয়ালা হুন্ডা চালায় 80 কিলো স্পিড, আঙ্গুর আগের গিয়ে আজবপুরের, নজর থাকে এতে 2 কিলোমিটার দূরে। 337 বাংলাদেশ এয়ারলাইন্সের বিমানান চালায় ইমরান পাইলট আমার ভাই, 420 জন প্যাসেঞ্জার লই সৌদি আরব যায়, 1000 কিলো স্পিড, গাঁড স্পিড, 1000 মাইল স্পিডে বিমান চলে, নজর থাকে তার জিদ্দা এয়ারপোর্টের দিকে, 5200 কিলোমিটার দূরে। আপনি চলবেন চালাবেন, যুক্তিগোলা আজবপুর, নজর থাকবে আপনার আখেরাতের দিকে, জান্নাতের দিকে।
ঠিক ঠিক ঠিক, ইনশাআল্লাহ।
আপনি দুনিয়া করেন, রাজনীতি করেন, সমাজনীতি করেন, ব্যবসা করেন, শিল্পপতি হন, সেবা করেন, মেম্বার হন, চেয়ারম্যান হন, এমপি হন, সংসদে বক্তৃতা প্রিজাইড করেন, উপজেলা প্রশাসনের হন, পুলিশ অফিসার হন, যাই হন, নজরে থাকবে আপনার জান্নাত, আখেরাত। এই কথাটা লেকচার দেওয়ার জন্য আমি আসছি। আগে কত গরিব ছিলেন, মেঘ গদুর আইলে তারার বেড়া নারাজ সানি, আর আমনে তুফান আইলে ভাবিরে কইতেন তুই মাইয়া গুণ ধর, আমনে চাদর মনে হলা দনগরে ধরতেন জনটারে আর মনটারে হলাই থাক হলাই থাক, তুফান লই যার ঘর মাইগা বুতাম। এই হেতিরে কইছি নিল নাইন গেল, সিলম ছিল, আত্মাল, ডেক জাল, বল বাড়িল, মালা দে, ইয়ান্তি মালাই দে, কত কিটা দিয়ে আর দিয়ে আনি ওরে। কথাই কিন্তু মনে আছে, অনত হয়াত বেশি হয় না, ঠিক কিনা? এবার জামাইবো দুইজনে দুই খুঁটি দিচ্ছে ঘরের, হিতি তো আবার বেশি সে হেতি ঘরের চালও দিচ্ছে, মাইয়া ঘরে এনে দিচ্ছে, আর জিকির কর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, মাগো নারগই তো লড়ে তো, আর জিকির করো না, মিনা জালিমিন গো ইন্নি কুনতু মাগো আল্লাহ গো আল্লাহ গো মিনা জালিমিন গো। আল্লাহরে কত ডাকতি, এখন কি সেদিনের কথা মনে পড়ে? এখন তো আল্লাহ তোদের দরকার নাই মনে হয় যেন, এখন তো বিল্ডিং দিয়ে ফেলছ, কত সুখ। আগে ফজর নামাজে ডুব দি গোসল করতে বাচ্চার গো হইত, ফজর নামাজ জমাতের সহিত পড়তে জিকির করতে করতে তুই বুড়িয়া যাইতি। আর অন ঘরে ডুয়েল লাইন, একটা টিপ দিলে গরম হানি, একটা টিপ দিলে ঠান্ডা হানি, মসজিদগুলো খালি।
তুই নিজের বিচার নিজে কর, তোর আমলটা তুই স্ক্রিনিং কর, আলট্রাসোনোগ্রাফি কর, ভূমিকম্পটা তুই নিজে বলাই আনছেন না। তুই যুক্তিগলার অ্যাড দেখছ, রডের গিরা লাগাই রেখেছে, হযরত রড শরীফের শিখর থেকে শিখরে, অসাধারণ না নমনীয়তা। এটা কি তাই বুঝতি? গিরা লাগাইছে মানে কি, আমরা ভূমিকম্প রিক্টার স্কেল 8-10 যাই আসুক, আমরা অমুক হেদ্দা কোম্পানির রড, আমাদের রড দিয়ে যদি তুমি বিল্ডিং দাও, ভূমিকম্প আসলে বিল্ডিং রুকু করবো, সেজদা দিব, ভূমিকম্প শেষ, তোমার 10তলা বিল্ডিং উত্তর বাজার এটা লই আবার দাঁড়ায় যাবে। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহর সাথে ফাইজলামি লাড়াস। এখন তুফান আইলে কি করে? আচ্ছা এটা ভোরে কয় থাই গ্লাসটা একটু ফাঁক করো, ফাঁক করে কইয়া মিটার মধ্যে বাদাম করছি তো বাদাম আসেনি, টাফুর টুফুর বৃষ্টি পড়ে তো, আছে শিমের বিচি আছে না নোয়া বাইত করছি দে, আছে তো আদমন দুগা বাজো, বালু আনছি দে বালু দি বাজো, দনুগা তুফান হয় মেঘ হয়, দনুগা সরগোড়া আর বাদাম খার বৃষ্টির টাপুর টুপুর শব্দ দেখে হৃদয়ঙ্গম করে আসে তুফানের সময়। কি আর আল্লাহ জিকিরের দরকার আসেনি? এরকম সিটিং বুড়িগা বর্তমানে আমার মাহফিলে মাথা নিয়ে না নাই রে। তোরা কস আয় তোকে গাথাল্লা দি আয় সাই কই নাই তোকে বাঁচাইতাম, তুই কস আছে। এবার কবি রাজনীতি করছি, কি দরকার হয় রাজনীতি করণের? আমরা টিচার মানুষ, আমরা রাজনীতি ফড়ামো, তোরা করবি, আমরা আসছি তোকে রাজনীতি ফড়াই দিবার লাই, কেমন? তোরা করবি, করতে করতে হতে যাবি আর দাই যাবি, আর কিতা করবি? আল্লাহ আমার জাতির কলব কোরআনের জন্য কবুল করো। এবার হন চলবি চালাবি দুনিয়া, নজর থাকবে তোরা আখেরাতের দিকে। লোকমান আলাইহিস সালামকে হুতরে হুত, তুই যেদিন যুক্তিগুলো আসছস আব্বা আজবপুরে আসছস, সেদিন থেকে আজবপুর যুক্তিগুলো তোর থেকে পেছনে যাচ্ছে। সামনে তোমার এই গাড়িটা আখেরাতে ব্রেক দিব মৃত্যুর মাধ্যমে। যেদিন এই গ্রামে আসছেন সেদিন থেকে এই গ্রাম পেছনে যাচ্ছে, সামনে আপনারে দেখো মৃত্যুর মাধ্যমে আখেরাতের দুয়ারে থেমে যাবে। তিনি বুঝাই দিতেছে লোকমান আলাইহিস সালাম, হুতরে হুতরে হুত, দুনিয়া আখেরাত হচ্ছে দুইটা সেতুর এ প্রান্ত আর অপর প্রান্ত। সেতুর এদিক আজবপুর আর ওই দিক তারপরে নুরপুর, অর্থাৎ এই দিক দুনিয়ায় আর সেতুর প্রান্ত হচ্ছে আখেরাত। মধ্যখানে যে সেতুটা, এটা হচ্ছে হায়াতের সেতু। হায়াতের সেতুতে বিল্ডিং করিও না 10তলা 20তলা, আন্তু মোজাওয়াজন, তোমরা চলমান সেতুতে বেশি একটা আশা করিও না, তোমরা চলতে থাকো, তোমরা এই ব্রিজ পার হইলে তোমরা আখেরাতের দিকে যাইয়া চলে যাইবা। দুনিয়ার উদাহরণ এইভাবে দিচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন দুনিয়া আখেরাত 203-এর মতো। কয়শো তিন? afsari ভাই আর দুলাল ভাই সিটাং বিয়া আর একটা করছে, ছোট বিয়া, কন বিয়া, বড় বিয়া তো আঙ্গ দোনো ভাইয়ের আজবপুর, আজবপুর নি তার বাড়ি, ভাবি কি এতি এনো তাই না সিটাং, ও এতে আজকাল বুড়া মানুষ থাকাচ্ছে থাক। তো এখন দোনো ভাই বিয়া দুইটা করছে, কয়টা?
সিটাং বিয়ে করে হালিশ্বর দনগা ফ্ল্যাট একসাথে, কেমন? তা আমরা কিন্তু ছোট বউর কাছে আনন্দ উল্লাস যাই করছি, আজবপুর আইসি দনকার পাশাপাশি বাড়ি আইসিতে ওই হুন্ডা করি আইসি আঙ্গ কর্মী হুন্ডাত করে আঙ্গর আজবপুর দিকে গেছে, মাথার মধ্যে কতদিন মেঘ হচ্ছে, মেঘ হচ্ছে আর আঙ্গ কি হয়েছে, সর্দি লাগিয়ে গেছে। তো বাইয়ে ভাবির কাছে কাশ দেয়, আয়ও কাশ দিই, আয় আর বোর কাছে কাশ দিই। তো বড় বউ ক তুই আর কাছে আইলে আল্লাহর গজব পড়ে, হালিশর ফ্ল্যাট হতে বলে দুলুড়া আলাইছ, ও তুই কেন জানোস? ক আর এখান ফিঙ্কি ভাবি আছে না, ইতি আর ফোনে কইছে তুই আর কাছে আইলে তোর উপর আল্লাহর গজব পড়ে, তোর বাতের বেড়া মেনে নে। আর যদি হালিশ্বরের গারে বেশি মায়া করে, যদি ইজ্ঞারে বেশি মায়া করেন, হালিশ্বরের গা বেজার, হিজ্ঞের কাছে যাইলে কয় তুই তো এই বুড়ি রেলে আগল হইছ, তুই তো বুড়ি রেলে আগল হইছ। ও কি হইছ? আয় তোরে সিটাঙ্গের সমুদ্রের মাছ খাবাই, হাড় শক্তিশালী করছি, প্রোটিন আয় খাবাই, তুই তো বলে এনে দোল উড়ালাও। ও তোরা কে কইছে? আর ইয়ে শারমিন ভাবি আছে না, তুই ফোন দিয়ে কইছে না। দুনিয়া আখেরাত হচ্ছে দুই সতীনের মতো, যদি দুনিয়াকে ভালোবাসেন আখেরাত আপনার থেকে দূরে সরে চলে যাবে, আখেরাতের যদি মহব্বত করেন দুনিয়া আপনার থেকে দূরে সরে চলে যাবে। আপনি আবার নিজের জীবনকে স্ক্রিনিং করেন, আপনি কি দুনিয়ার লাইনে আগাইছেন নাকি আখেরাতের লাইনে আগাইছেন? আগে গরিব ছিলেন, তবে আল্লাহওয়ালা ছিলেন, নামাজি ছিলেন, জিকিরকারী ছিলেন, এখন অনেক ধনী হয়ে গেছেন, তিন ফোলা বিদেশ আল্লাহ দিলে এস্টাবলিশ, কিন্তু আপনি আখেরাতের লাইনে অনেক পেছনে। হায় হায় হায়। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার ভালোবাসা সব ভুলের মূল। ভালোবাসা একটু কমান। নাজরানের এক বুড়িগা, নাজরানের এক বুড়িগা 200 বছর হায়াত, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর গণভবনে আসে। তো মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সাথে ইন্টারভিউ নিচ্ছেন, কথা বলছেন, এটা আপনি তো বহুত বড় বয়োজ্যেষ্ঠ পৃথিবীর। হ্যাঁ। আপনি তো আজবপুরের এখন সবচেয়ে বেশি বয়স্ক লোক। আচ্ছা যারা আপনি দুনিয়াকে কেমন হিসাবে পেয়েছেন আজবপুর যুক্তিগুলাকে? কিছুদিন দুঃখে ছিলাম, কিছুদিন সুখে পড়ছি, এটাই দুনিয়া। আগে ওয়াজ মাহফিল হইলে আজবপুরে এ দোকানগুলোতে যাই যে খাড়ায় থাকতেন, ছোট্ট যখন ছিলেন, সুয়ারি চুরি করিয়ে আনি মার চাইলে কটা নিয়ে জিরে ভিগাইতেন আঙ্গুল, এ তারপরে গোলা লুকাইতেন, ওই খেজুরের ইয়াদি খেজুরের কাঁটা দি এনে গাইয়ে গাইয়ে দিত, দেউগা চাইরা না চাইরে এক টিয়া, কত মজা। তোরা আরে মিছিল দিনে শুভেচ্ছা স্বাগতম, আর নজর এলো গোলালুর দিকে, জিরেফির দিকে, কাল্লা রুরানি হরি যার যদি কত কইতে পারি না শর্মে মারে কত খাওয়াচ্ছা।
অন আর জবদা কোপ্তা কিতে কিতে খাবাই আই খাই দিই এডি বেটা। আর হলো যাও নাড়ি আড়াত যাও, এডি দিলে আর ভালো লাগে। আয় মমিনের ঘরও খাইতাম বই কইছি আর বাজাল দানের দুগা ভাত খাবারছা, হেতে কত খানা আইটেম করছে খাইছি নি, এক পিস গোস্ত খাই না, মাছের দূর খাইছি, আর দিয়ে একখান সুই খাইছি, শেষ হাতের খানা এটি রাখছি আমার উসুলে তো এদের জন্য আয়োজন। আলহামদুলিল্লাহ। সিঙ্গি জবদা কোপ্তা সাপ্তা এক এক আতনো বড় এক এক শিং মাছ কিতা এমনে কিতা টেবিল একটা মেশিন টিপ দিলে ঘোরে কিতে রে ঘুরি ঘুরি খানা আইয়ে সেলফ সার্ভিস। ইঞ্জিনে তো টানা না, একসময় তো খাইতাম চাইছিলাম। বুড়িগারে জিজ্ঞেস করি, বুড়িগা আসেনি বেলা ভালো খাইতেন না, এরকম সিটিং বুড়িগা বর্তমানে সাধুর গাত দেন না, নাই রে। এটাই দুনিয়া। ম্যাডাম 28 লক্ষ কোটি টাকা ফাঁসার না করলেও তো পারতেন, কয়টা টাকা খাবেন তিনি? ওনার কয়টা মেয়ে, ছেলেও তো নাই। আমাদেরকে 1000 বছরের জন্য উনি পেছনে ফেলে গেলেন, ঠিক কিনা? 1000 বছরের জন্য আর বাংলাদেশ দাঁড়াতে পারবে না, লিখে রাখো। সামনে তো কত ফেতনা, কত মারামারি চলবে। আল্লাহ তোমার রহমত দিয়ে বাংলাদেশকে ঠান্ডা করো আল্লাহ। আমরা তোমাদের উপকারী বন্ধু, সকল দলের বন্ধু। আমরা তোমাদেরকে কারেকশন না দিলে কে দিবে তোমাদেরকে? তোমার আব্বা আম্মা তো জন্ম দিতে রেখেছে তোমারে, এমবিবিএস ডাক্তার বানাইছে, এফসিপিএস বানাইছে, বহুত বানাইছে। আর আমরা কি করতেছি? তোমার আব্বা আম্মা চেয়ে তোমার দেহখানে কিভাবে জান্নাতে নেওয়া যায়, আমরা তোমাদেরকে সেই প্রেসক্রিপশনে দিচ্ছি। আল্লাহ আমার জাতির লোকগুলার ব্রেইনে কলবে কোরআন ঢুকাইয়া দাও। তো এখন নামাজ পড়তে কইলে ভাই সব যুবকের ঘরে কজের সময় নাই, ব্যবসায়ীর ঘরে আঙ্গুর দৌড়ে কইলে টাইম আছে না, আমার একটু ব্যস্ততা তো। এ সাগর, এ যুক্তগোলা কাপড় দোকানে সাগর গিয়ে সাগর স্টোর, সাগর নামে আসেনি কোনো কেউ না, দোকান আসেনি কোনো সাগর স্টোর নামে? কি তেরে কইতাম নাম জিডে কই রে কমন যায়, আমি একটা বিপদ আছি। আচ্ছা জুইল্লা ক্লথ স্টোর, জুইল্লা নামে আসেনি কোনো কেউ? আচ্ছা ভাই কইছে নাই, জুইল নাই। আচ্ছা জুইল্লা ক্লথ স্টোর, হেতেরে নামাজের কথা কইলে কই সময় আসেনি। 8টা বাজে যায় হাতে আজ বস্তু সকাল 8টা, আইয়ে রাতের 12টা বাজে, এসব মিলিতে মিলিতে ঘর উঠতে উঠতে 2টা বাজে। এইভাবে তার রুটিন। কেউ রাজনীতি করে, দলীয় মিটিং করতে করতে সময় নাই, কেউ ব্যবসা করতে করতে সময় নাই, অ্যাডভোকেটে চেম্বারে ক্লায়েন্টকে সার্ভিস দিতে দিতে সময় নাই, ডাক্তারের রোগী দেখতে দেখতে অপারেশন থিয়েটার থেকে আসতে আসতে সময় নাই, afsari waz করতে করতে তাহাজ্জুদ পড়ার সময় নাই। হায় হায় হায়, হেতের ভোগা জুইলের ভোগা বউ রয়েছে 10টা বাজে, আজ হাজিয়াড়ি কাপড় দোকানদার জুইলের বউ যুক্তি গোলার তো এত আইসি আর হিতে কিনে দিব ইয়ে গাল লাগে গেঁসা দিকে রাত 12টা বাজে তো আমার দিকে চাইলা না রে, মনের কথা বুঝলা না, জুয়েল রাত 10টা বাজতে তুমি আমার কাছে আইলা না। জুয়েল লাইতে দিকে রে নিকো কিতালা তুই জোয়ান হইছত নাই, কয় আজকে শুই যাও 12টা তো বাজছে, প্রতিদিন তো 2টা করে শো, আজকে দুজন গল্প বলে রাত কাটিয়ে দিব। গল্প এই দিল আজন জোয়ান হয়েছে, কালকে ব্যাংক লোন আর কিস্তি 2.5 লাখ টাকা আগলে যাই হিসাব মিলেতে মিলেতে তার রুটিন ওয়ার্ক 8টাতে যায় 2টাতে শোয়। প্রায় মুসলমান তো আমরা এরকম। এজ ফর এক্সাম্পল জুয়েলের নাম বলে অঙ্কটা মিলিয়ে দিচ্ছি। এখন আমার প্রশ্ন হলো, জুয়েল কি ব্যবসা করে না ব্যবসা জুয়েলকে করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা জুয়েলের কিটা করে? করে দেয়। আফা কি রাজনীতি করে না রাজনীতি আফারে করে দিছে? 1400 লোকের খুনের মামলা যখন ট্রাইব্যুনালের বাম দিক থেকে উঠবে, কি জবাব দিবে? মহান রবের সামনে কি জবাব দিবেন? দুনিয়া করেন, আখেরাত ঠিক রাখেন। আমাদের আমদর হুজুর বলতো, রফিক আমার কোনো টেনশন নাই। কইলাম হুজুর কা? তখন তো আমরা 8-9-এ পড়ি, এত কিছু বুঝি না। আমার কোনো টেনশন নাই, বেশি কিনি যা থাক, শুধু বেচা শুরু করবেন কালকে সকাল থেকে। বেশি কিনি যা থাক, দেখবেন আপনার রোগ অর্ধেক বালা। আমার মাথার ভিতরে ভাই একবারও হান্দানো এমপি কেন নয়, কত দালাল মালাল আরেলে ফেন্সি বলে তো ওইবার চিন্তা নাই মাথার ভিতরে। প্রফেসর ভাই বই রয়েছি, এক্সপেরিয়েন্স ফুলফিল এন্ড ফেন্সি বলে দরখাস্ত আল্লাহর কাছে মাপ চাই। মানুষ চালাইবার মতো কষ্ট দুনিয়াতে আর নাই, ঠিক নেই? তোরা নিজের আখেরাত বরবাদ করিস না, আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব আইলে আলহামদুলিল্লাহ। তুই কি দেখস না গরু অজ্ঞারে দিয়ে জবা করে রেখেছে কষাই, আর অজ্ঞারে এনে লটকায় বান্ধি রেখেছে, এই হিগা হুকিন্না লতা সোলা সোলা এনে দিয়ে রান টান খোলে কষাই গরু দনছে দুগা যুক্তি কোলা। তুই নিজের চোখে দেখছ ঠিক করে জবা করে লেছে, আর ওর গরু গিয়া সিএনজি স্টান নেয়া জিরবেলা ভাই হুকিন্না লতা খায়, এগিয়া বোঝেন না আর দে ওরে 12 তারিখের ওরে আরো এই অবস্থা হইব। আপন মানুষের ফরমাবিস না ভাই, আমরা তোদের কলিজার টুকরা, আমরা তোদের কলিজা, তোদের আব্বা আম্মা এই পৃথিবীর সকল ফ্রেন্ডের চেয়ে আমরা তোদের প্রিয়। এটা বুঝবি তুই আখেরাতে। এখন তুই বুঝতি না, এখন মনে করবি যে আরে আমি আর বিরুদ্ধে না কর, কিল নাই তোর বিরুদ্ধে কর, তুই তো আর মুসলমান ভাই, আমার চোখের সামনে তুই কেন পথভ্রষ্ট হইবি? তোর জন্য তো আমাদের দয়া। 2,24,000 পয়গাম্বর মতান্তরে বেশি কম, ওনারা বেশি মায়া করতো উম্মতের। এই মায়ার কারণে হক কথা বলতে যে একটাও আজব পুরা ছিল না, গ্রামও কেউ থাকতে দেন। সুবহানাল্লাহ, একটা নবীরে গ্রামে থাকতে দেন। আঙ্গো আজবপুরে কিছু কিছু কহ হ্যাঁ তোর দেখতে এলেনি মানুষের এক সময় ইচ্ছা কয়।
ও লাকসামের এক শাখাপতি আর ইয়া দিছে, কতই 8 নং ওয়ার্ডে বয়কট, ওমা রামগঞ্জ কো বয়কট, সোনাইমণি কো বয়কট, মনোহরগঞ্জ কো বয়কট। আয় আল্লাহ রে আল্লাহ আয় কলাই আছি, আয় কো আল্লাহ আয় কইও, আল্লাহ কো তুমি দুনিয়ার মধ্যে আর কি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর সাথে মুসাফা দিলে মক্কা শরীফ জান্নাতের গান আসে তার হাত থেকে। যুক্তিগলা রোডে দিয়ে হেঁটে গেলে জান্নাতের সুঘ্রাণ নবীর ফিসে ফিসে গায়, আকাশের চাঁদের চেয়ে সুন্দর। নবীজির দিকে কেউ তাকাইলে তার ক্ষুধা নিবারণ হয়ে যেত, কি হিন্দু কি বৌদ্ধ কি মুসলিম। সেই নবীরই পর্যন্ত মারছে, সেই নবীরই বাড়ির থাকতো দেন। আর আমি afsari কয়টা আর মাল। আল্লাহর ওয়াস্তে দিলকে নরম করো, আপন লোককে ফর ভাবিও না। দুনিয়া আমাদের থাকার জায়গা নয়। ব্যবসা বাণিজ্য করো, এবাদত ঠিক রাখবা, নামাজ ঠিক রাখবা, কোরআনে কারিম তেলাওয়াত ঠিক রাখবা। তোমরা লালমাই 7 লাখ প্রায় জনগোষ্ঠী, 7 জন আজকে কোরআন পড়ছনি, 1 মিনিট করে পড়ো না। আম্মাজিরা পর্দার আলের বেশি চাইলাম না, আম্মা একটা মিনিট পড়েন আপনি, এক মাসে একটা আয়াত শেষ করেন। আহা, কোরআন কেঁদে কেঁদে চলে যাচ্ছে, পৃথিবী থাকবে না কিভাবে? যুক্তিগোলা মাদ্রাসা থেকে বিশ্ববিখ্যাত ওলিয়ে কামেল হইতো, মাদ্রাসাগুলো আজ কত কষ্টে আছে। প্রত্যেক ঘর থেকে এক একজন ছাত্র আমার প্রিয় যুক্তিগোলা দিবেন, আমার কওমি মাদ্রাসা দিবেন। বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি যাতে মাদ্রাসা হয়ে যায়। আরো জোরে। বাংলাদেশে আমরা ফেস আর 10 জন বক্তা, 10 জনের 10টা গুলি দিয়ে মারিয়ে নিলে আমারে 20 কোটি মানুষকে কে কোরআনের বাণী শোনাবে? এই তো এই জমিনে সাইদি সাহেব এসেছিলেন দিনের বেলায়, আমার মনে আছে, সম্ভবত 7 না 8 পড়ছি তখন। সাইকেল চালাই আইসি আমি, নাওটি লজিং ছিলাম। এই সে যুক্তিগোলা, এই সে জমিন সাইদি সাহেবের, আজ তিনি নাই। তা আমরা যাও দুই চারজন ডাক্তার আছি, আঙ্গুরও তো খালি দোয়া করবি হয়াতে আল্লাহ এর করে বাঁচাও। আমার আঙ্গুলটা দুই ভাগ হইবার পর বুঝছি ডাক্তাররা কত উপকারী। আমার মুনাজাতে চিকিৎসকদের হায়াতের জন্য দোয়া করি, তারা আমাদের জাতীয় সম্পদ। আলেমগুলা তোদের জাতীয় সম্পদ, শুধু তাগলা দোয়া করবি আল্লাহ তাকে হায়াতে তাইয়্যিবা দাও। তুই যদি তোর ডাক্তারের মারিয়ে লাস, তো তুই তো এর আগে মরে যাবি গে। আল্লাহ বুঝার তৌফিক দাও। কষ্ট হয়নি? কষ্ট হয়নি? সূরা ফাতিহা 7টা আয়াত, কয়টা আয়াত? 7টা। 7 মাস লাগে হরস না। তাফসির ইবনে কাসির, তাফসির তাফহিমুল কোরআন ট্রান্সলেশন হয়ে গেছে এগুলা। বুঝতি না এসব কথা ভাই। আলহামদুলিল্লাহ 23টা অর্থ, 23টা মিনিং চাইব, সমস্ত প্রশংসা। আল্লাহকে কি রে তুই প্রশংসা, ওই যত জগতের মালিক সব তার শক্তি মত্তা ক্ষমতা যেখানে হাজির করি তারে বলবো আল্লাহ I love you, আলহামদুলিল্লাহ। সুবহান রাব্বিল আলাদে কস, আল্লাহ তোরে মাথা ডলি সেজদা অবস্থা কর, তুই আয় তোর রব, তুই কেন জানাস? তো আমনা আমার রব ন, আমি চিনি আপনারে। কে কেমছে রব? কো আমনা আমারে অক্সিজেন আনছেন কত?
9 কোটি 30 লক্ষ মাইল দূরত্ব আপনি আমার অক্সিজেন ফাটাইছেন, সূর্যের হাইড্রোজেন চালাইছেন 5 কোটি ডিগ্রি সেলসিয়াস। এটা আজবপুর গাছের ভিতরে ফাতার ভিতরে ঢুকে দিছেন এই হাইড্রোজেন, এটা নাইট্রোজেন চক্রের মাধ্যমে অক্সিজেন আইছে। একটা ফাতাতে 2 কোটি ছিদ্র, একটা গাছের ফাতা ছোট হোক বড় হোক, এইটা দিয়ে রিফাইনিং করি করি অক্সিজেনটা দিই সরাসরি আফসারির হাড়ে ঢুকানো। 2 কোটি করে 200 কোটি 400 কোটি ছিদ্র বামলিন্দ ডালনিন্দে আছে, এই এন্দে অক্সিজেনটা হান্দায়। তুই সবুজ সাগর গিয়া হলের গোয়াত মাদ্রাসা গেটে এন্দে বই তার শারমিনের দিকে চাইবার লাই ফুল লই খাওয়া দিছে, হেতিনে আর দিকে তো চায় এমনি সার্চ। এই যে অক্সিজেনটা ঢুকিয়ে ফিল্টার দেখ সত্যি আঙ্গুদুলুর গাড়ি আসেনি, হ্যাঁ তো এটি বুঝবে খুব সুন্দর করে। এসি ফিল্টার কত ইয়ার ফিল্টারগুলো রিফাইনিং ওই ওই ইঞ্জিনে বাতাসটা যায়, এই বাতাসটা যায় এই 3 টাকাতে কোবায় রক্তের লৌহকণিকা শ্বেতকণিকা অনুচক্রিকা, এটারে কোবাইলে afsari মেডির মেডির আসে। তোগো ফিঙ্কু তোরে চলন করে যে ভাইয়া তোমাকে না অনেক ভালো লাগে, তুই তোরে কস তোমার ফুলে একটু চুমো দি, তোমার বাড়ির ফুল I love you, তোর বাড়ির ফুল হেতি এনে লিপস্টিক পরা চুমা দে, কথা ক যদি ঠাস করি ক যদি অক্সিজেন জুইল্লার বন্ধ হয় কি হইব? আহ আল্লাহ আপনার হেচ্ছে রব। সেদিন না কোম্পানিগঞ্জের এক শিল্পপতি সবচেয়ে ধনী, গ্যারেজে দেয়া মহিপাল কাপসারি ভাই আপনার অনেক ভালোবাসি, আর কলজার মধ্যে লই চুমা খাইছে, অনেক বুড়া মানুষ। কয় আমার কিডনি তো নৌকা নাই, সপ্তাহ 4 লাখ টাকা লাগে ডায়ালিসিস। কয় এক সপ্তাহ এদুর মতি আমি কান্দি দিছি রোমের ভিত্তি হাতায় কান্দি। আমি কয় আল্লাহ তাহলে তো 4 লাখ টাকার মুত তুমি আমার মুতেতেছ। একটু যদি তোর শরীর ফল্ট করে, যারা বিপদে পড়ছে, যারা অপারেশনের রোগী তারা বোঝে। ও রব তুমি আমার কবরে হাসর মিজানে খাবাবে, তুমি আমার হেচ্ছে রব। তা আলামিন আলা কইস দে, তাই আপনারা চিনি না, আপনি আলা না, আপনি বড়। আল্লাহকে কত বড়? পারে পৃথিবীতুন সূর্য হইল 13 লক্ষ গুণ বড়। ও মা তুই এটি কেন জানোস? সেজদাতে আল্লাহর লগে আপনার মার্কেটিং করতেছে, ডায়লগ করতেছে, ও 13 লক্ষ গুণ বড় আলা কইস। হ্যাঁ, সূর্যের 53 গাফলা মাই আছে সৌরজগতে, অমিক্রন সিটি নক্ষত্র 2 কোটি সূর্যরে হেতের হেডের ভিতরে ঢুকায়। এই 10,000 কোটি আবার জগৎ নিয়ে মিল্কি ওয়ে গঠিত। মিল্কি ওয়ে এক রাষ্ট্র এত বড়, এক মাথা থেকে আরেক মাথা আলো যাইতে 9 কোটি 75 লক্ষ বছর সময় লাগে।
আলো এক সেকেন্ডে যায় কত? 1,86,000 মাইল যায়। ওমা, এই জগৎ পেরিয়ে আরো 20,000 গ্রহ নক্ষত্র নিয়ে ক্লাস্টার, তার চেয়ে বড় সুপার ক্লাস্টার, এরপরের জগৎ হলো ট্রিপল সুপার ক্লাস্টার। আল্লাহকে তুই কেন জানোস? I স্পাকে অ্যাডমিনিস্ট্রেশন জ্যোতির্বিজ্ঞান লাই ওড়ি না, তাও কতটুকু মহাশূন্য? 1.0, 0.1 আবিষ্কার করছে বিজ্ঞানীরা, আর অনন্ত মহাশূন্য 99 ভাগ প্রথম আসমান খালি। বোঝস না তো, বুঝলে সুবহানাল্লাহ ঠিকই কইতে। এরপরে দ্বিতীয় আসমান, সেখানে জগৎগুলো আছে, অনন্ত মহাশূন্য খালি। তারপরে চেয়ে বড় তৃতীয়, চতুর্থ, সপ্তম ফারইয়া 70,000 মনুরের পর্দা গো আল্লাহ, তার চেয়ে বড় গো আল্লাহ মালায়ালার পাঁচটা রাষ্ট্র, সেখানে জগৎগুলো আছে, গ্রহ নক্ষত্র আছে, আল্লাহ তার চেয়ে বড় আপনার আরশ আজিম, তার চেয়ে বড় আপনার কুরসি, তার চেয়ে বড় আপনি আমার আল্লাহ। আল্লাহ আল্লাহ শানু সেজদা অবস্থা তোর এভাবে মাথা মুছি কয়, বান্দারি তোর এই মাথাটা আমি আল্লাহ জাহান্নামের আযাবে নেব না, তোর জন্য আমি আল্লাহ জান্নাতের ভালো খানার আয়োজন করে রেখেছি। নুজুলাম মিন গফুরির রহিম, নুজুলাম মিন গফুরির রহিম। এই প্রিয় গ্রন্থকে একটু পড়েন আম্মা, ইউনিভার্সিটির আমার বোনেরা ম্যাজিস্ট্রেট হবেন, বিসিএস ক্যাডার হবেন, আল্লাহ আপনাদেরকে করবে। ভাইয়েরা কিচ্ছু চাইলাম না, এক মিনিট শুধু কোরআনটা পড়েন, একটা আয়াত ধরবেন, শানে নজুল হুকুম আহকাম। আমরা শানে নজুল হুকুম আহকাম মানবেন ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে। একটা ব্যক্তিকে সাইড সেক্টরে মুমিন হতে হবে, উদখুলু ফিস সিলমি কাফা। কেউ কিন্তু ব্যক্তি জীবনে ভালো আছে, নামাজ কালমা ঠিক আছে, দাঁড়িয়ে গেলে কত সুন্দর লাগে আর বুড়া ভাই, ঠিক কিনা? ও মা গো মা। কিন্তু রাজনীতির বেলা এলে না, এটার দরকার নেই। আপনার নবী তো এগুলো সব শিখেছে আপনাকে। ভাই, আপনি নবীকে কিভাবে বাদ দিবেন? একটা প্রশ্নের মান হলো 100, তাহলে ব্যক্তি জীবনে ঠিক আছিলেন, কোরআনের আইন মানছেন, 25 পাইবেন। সামাজিক জীবনে এটা অ্যাপ্লাই করছেন, আরো 25 পাইবেন, কত হইল? 50। তাহলে তো ফাঁস করিয়ে এলাম, অসুবিধা কি? ফাঁস হইব নি? 100% মানন লাগবে। রোজা তো হুরাটায় আসিলেন না, এ ইফতারের 2 মিনিট আগে আপনার রোজা ভাঙিয়ে এলেছেন, রোজা হইব নি? ওজুর ফরজ 4টা, আপনি মুখ দিছেন, কোন পর্যন্ত দিছেন, মাথা মাসেও কইছেন, 3টা ফরজ আদায় করছেন, ঠ্যাং দন্য, তাহলে নামাজ হরেন না, ওজুর তো 75% হয়ে গেছে, অসুবিধা কি হইব নি?
আঙ্গুল যুক্তি গুলোর কিছু মানুষ নবীরে মানে লা ইলাহা ইল্লাল্লাহ মক্কার মুহাম্মদুর রাসূলুল্লাহ। আঙ্গুল দুলাল ভাইরা মানে মক্কাতে যে 13 বছর ইসলাম প্রচার করছে ইয়ান, আর মদিনা তাইয়্যিবা যে 10 বছর নবীজি যতগুলো মন্ত্রণালয় নবীজি চালাই দেখাই দিছে উম্মতের, ইউনিয়ন বোর্ড এভাবে চালাইবা, তারপরে থানা এভাবে চালাইবা, বিশ্ব এভাবে চালাইবা, অস্ত্রগার এভাবে রাখবা, ব্যবসা এভাবে চালাইবা, চুক্তিনীতি এভাবে করবা, পররাষ্ট্র দপ্তর এইভাবে চালাইবা, কৃষি মন্ত্রণালয় এইভাবে চালাইবা। ওমা, কৃষি মন্ত্রণালয় আবার কন দিয়েছে? আর কোরআনের একদিন জিজ্ঞেসি রে মনু, কৃষি মন্ত্রণালয় আসেনি? আছে হুজুর, 81টা আয়াত আছে। আমি।